এটা কেমনে গিফট দিব?
যতজন লোক আসবো প্রত্যেক জনেরই একটা করে গিফট দিয়ে দিবা, খালি হাতে কেউ যাবো না, সবাই একটা করে দিয়ে দিবা
সবাই একটা করে গিফট দিয়ে দিব।
তো সাদাত ভাই আমি তো ভিডিও করতেছি, আমার গিফট দিবেন না?
ভাই। সব গিফট সবাই পাইবো, সবাই পাবো।
সবাই ভাই আমি পামো
টিভি কিনলে গিফট পাবে।
টিভি কিনলে ভাই? আমার বাজেট তোমার তো দশ হাজার টাকা টিভি কিনবো, আমার দিবেন?
দশ হাজার টাকা ভাই, যত টাকা টিভি কিনেন তত টাকা গিফট পাবেন।
মানে সব প্রত্যেকটা টিভির সাথে গিফট?
প্রত্যেকটা টিভির সাথে গিফট থাকবে, প্রত্যেকটা টিভির সাথে আপনি দশ হাজার টাকাতে কিনেন বা পাঁচ হাজার টাকাতে কিনেন বা বিশ হাজার টাকাতে কিনেন বা ত্রিশ হাজার টাকাতে কিনেন, এক লাখ টাকাতে কিনেন, দেড় লাখ টাকাতে কিনেন, যত টাকা দেয় টিভি কিনবেন ততটা টিভির সাথে একটা করে গিফট থাকবে, Hundred percent.
হ্যাঁ শিওর। আর কেক
ভাই কেক তো আসবেন আর খাবেন, আসবেন আর খাবেন
আসবো আর খামো, আমি কিন্তু ভিডিওতে দেখা দেবো ওই যে কেক খাওয়াইতেছে সাদাত ভাই।
ভাই। শুধু এরকম ব্যবস্থা না, আপনাদের জন্য পাইকারি হোলসেল রেটের ব্যবস্থা করেছি।
এই হায়ারের হায়ার টিভিতে কি অফার আছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই একটু আপনি একটু এদিকে ঘোরেন না।
ওরে ভাই এদিক দেওয়া আছে এত haier tv কি
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ ভাই,
আর রনি ভাই খালি এদিক দেখলে ভাই, এদিক দেখেন ভাই, দেখছেন ভাই এদিকে তেতাল্লিশ ভাই, তেতাল্লিশ পুরা রোবট টিভি ভাই, Xiaomi এডি, Xiaomi higher সবই আছে, ইন্দে নিতে পারবেন ভাই।
আপনার কাছে আবার কি আছে ভাই? সব তেতাল্লিশের কালেকশন।
হায়ারও আছে এই যে ভাই রোবট।
ওই বাইর করেন তো দেখি কি আছে এটা।
আরে ভাই এই যে দেখেন না ভাই, হায়ার রোবট ভাই, পুরা রোবট।
হায়ার, হ্যাঁ হ্যাঁ, তো হায়ার টিভিও নিতে পারবে, এর দাম অনেক বেশি মিয়া,
জি ভাই। আরে দাম ভাই আজকে পুরো পানির দামে ছেড়ে দেবো ভাই, পুরো পানির দামে, বুঝতে পারতেছেন না ভাই?
পুরো পানির দামে,
খুব হ্যাঁ ভাই, এই যে গিফটের সাথে আমার গিফটও থাকতেছে, গিফট তো থাকতেছে, আকর্ষণীয় গিফট।
আবার গিফটও দিয়ে দিবেন।
এক টিভি নিলেই গিফট পাবেন ভাই, টিভি নিলেই গিফট।
ভাই শুরু করি ভাই, প্রাইস দেন, প্রাইস দেন
শুরুতে কি বড় দেখাবো না ছোট দেখাবো? ছোট দেখাবো না বড় দেখাবো?
ভাই, কম দামে দেখাবেন, কম দামি কি আছে কম দামি?
কম দামে লাগবে? এই যে জেনারেল ব্র্যান্ডের আছে কম দামি, double glass, voice control, metal body, প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আপনার আকর্ষণীয় গিফট থাকবে।
জেনারেল ব্র্যান্ডের double glass, voice control, metal body, হ্যাঁ আবার আকর্ষণীয় গিফট।
প্রত্যেকটা টিভির সাথে আপনার কিছু পান আর না পান একটা করে গিফট থাকবে, নিশ্চিত গিফট।
আচ্ছা আচ্ছা, মানে গিফট নিশ্চিত।
ঠিক আছে, প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত ভাই? তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো টাকা general double glass voice control, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, এক বছরের গ্যারান্টি সহ সহ জি।
আবার এক বছরের গ্যারান্টিও আছে ভাই। এই যে হায়ারের যে এত কালেকশন, হায়ার টিভির প্রাইস দিবেন না?
এই যে হায়ার এখানে ডিসপ্লে রয়েছে একটু দেখেন, Haier hundred percent Haier authorise distributor হচ্ছে আমরা।
হায়ার ডিসপ্লে দেওয়া আছে না? এই যে এটা কি অরিজিনাল হায়ার না? official তো না? ও চমৎকার কালার দেখেন, বত্রিশের ভিতরে গুগল টিভি কিন্তু, হ্যাঁ গুগল টিভি ভাই।
গুগল টিভি এটা পঁচিশ সালের লেটেস্ট, পঁচিশ সালের লেটেস্ট।
কত ভাই হায়ারের টিভি?
এটা K eight hundred X model
মানে haier tv নাকি অনেকে দামে লাগে কিনতে পারে না।
ভাই, এটা উনত্রিশ হাজার নশো টাকা হলো কোম্পানি দাম, দাম তো অনেক বেশি, কিন্তু আজকে যারা কিনবেন তারা কিনবেন একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে, একুশ হাজার পাঁচশো, আবার নিশ্চিত গিফট থাকবে।
হ্যাঁ একুশ হাজার পাঁচশো, আবার নিশ্চিত গিফট। আচ্ছা ও ভাই haier tv নাকি ওই যে বাসায় গিয়ে লোক লাগায় দেয়?
এটা তেতাল্লিশ থেকে শুরু করে, তেতাল্লিশ না বত্রিশ থেকে, তেতাল্লিশ।
ও আচ্ছা তেতাল্লিশ থেকে, বত্রিশের থেকে নাই। তো এটা কিন্তু খেয়াল রাখেন ভাই, হায়ারের টিভি কিন্তু তেতাল্লিশ থেকে ওই যে ওয়ালমাউন্ট কোম্পানি থেকে সেট করে দিয়ে আসে।
কালারটা দেখেন কত সুন্দর, সেট করে দিবে। হ্যাঁ, আর প্রত্যেকটা টিভির সাথে কিন্তু একটা করে গিফট থাকবে।
হ্যাঁ ভাই গ্যারান্টিটা বলেন না, গ্যারান্টি।
এটা দুই বছরের হচ্ছে আপনার পাঁচ চার বছরের ডিসপ্লে গ্যারান্টি রয়েছে।
হুম হুম
এটা রিমোট ভয়েস কন্ট্রোল, দেড় G B RAM, eight G B ROM, Android eleven, খুব সুন্দর কালার, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
হায়ারের বেস্ট ভাই, গুগল টিভির জন্য হায়ার বেস্ট, এটার উপরে আমি আর কোনো সাপোর্ট করি না।
ঠিক আছে, বেস্ট। হ্যাঁ, খুব সুন্দর, খুব ডলবি অডিও সাউন্ড সিস্টেম use করেছে, ব্লুটুথ সিস্টেম রয়েছে, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও সব চালাতে পারবেন।
হ্যাঁ মানে হায়ারের জন্য ভাই এটা বেস্ট, মানে গুগলের জন্য বত্রিশের ভিতরে হায়ার বেস্ট।
হ্যাঁ, বত্রিশ বেস্ট,
আর এটা সবসময় আমার এটা পছন্দের টিভি।
রাইট।
আচ্ছা ভাই আপনাদের কাছে নাকি কম দামি ভিশনেরও নাকি বত্রিশ ইঞ্চি টিভি আছে?
ভাই ভিশনের অনেকগুলো টিভি, শুধু এটাও হয়, এটা দেখবেন এটা গুগল টিভি ভিতরে কম দামি একেবারে ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে এটা এটা কত ভাই কম দামি? সতেরো হাজার পাঁচশো টাকা ভিশনের গুগল টিভি,
সত ভিশনের গুগল টিভি সতেরো হাজার পাঁচশো টাকা, দুই বছরের গ্যারান্টি সহ।
আবার দুই বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে থার্টি টু জেড টেন অপটিমা।
আচ্ছা,
এটা ডলবি সাউন্ড সিস্টেম, ক্রোমকাস্ট, ইউটিউব সব চালাতে পারবে।
আপনারা নাকি টিভির সাথে একবারে ডিসের সেট আপ দিয়ে দিতেছেন এই যে নতুন টিভিতে।
হ্যাঁ, সব দিচ্ছি আমরা, সব সব সেট আপনার।
এই যে দেখেন প্লাগ ইন লেখা আছে, দেখছেন ভাই? প্রাইস কত এটা?
এটা দিচ্ছি মাত্র ভাই উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ ভাই, এটার ভিতরে ভাই স্যাটেলাইট সিস্টেম রয়েছে।
আচ্ছা,
এটা নিলে মনে করেন যে আজীবনের জন্য ডিশ ফ্রি।
আজীবনের জন্য ডিসপ্লে।
আপনি যে জায়গায় চালান শুধু নেটটা থাকলেই হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি পানিতে চালাতে পারবেন, পানির উপরে চালাতে পারবেন, পানির নিচেও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, মানে কারেন্ট খালি প্লাগ ইন করতে পারলেই হয়েছে।
ফ্লাইং করলেই হবে,
চমৎকার ভাই, চমৎকার, আজীবন ডিসপ্লে।
আজীবন ডিশ ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, তারপরে আমরা স্যামসাং দেখাই ভাই। Samsung original তো ভাই?
Samsung Korean version অরিজিনাল ভাই, একদম ভাই কোনো সমস্যা নেই, বয়স কোনো প্রবলেম নেই, হান্ড্রেড পার্সেন্ট
আমি কিন্তু স্ক্র্যাচ করলাম, নষ্ট হইব না তো? এটা কি অরিজিনাল? আসলে অরিজিনাল? বিল্ড কোয়ালিটি চমৎকার, যদি অরিজিনাল হয়ে থাকে বিল্ড কোয়ালিটি চমৎকার।
ভাই। অরিজিনাল জিনিস দেখলেই বোঝা যায়।
আচ্ছা হুম
এটার যে বডি, এইটার বডি কেউ ডুপ্লিকেট করতে পারবে না কোনো কোম্পানি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র বাইশ হাজার টাকা
এটা হচ্ছে বাইশ হাজার টাকা স্যামসাং টিভি। তাহলে স্যামসাং এর টিভি বাইশ হাজার টাকা, হায়ারের টিভি আবার একুশ হাজার পাঁচশো টাকা, ভিশনের গুগল টিভি আঠারো হাজার পাঁচশো টাকা।
স্যামসাং টিভি, পাঁচশো টাকা জি, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা আজকে
ও সতেরো হাজার পাঁচশো, আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা। এবার বড় টিভি দেখান ভাই কম দামে।
ভাই। শাওমি এখানে রয়েছে, শাওমিতে চলে আসি আগে।
শাওমি কি আছে ভাই? Xiaomi O A pro,
Xiaomi A Pro series, A Pro সিরিজের দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা টিভি, গুগল টিভি।
আচ্ছা আচ্ছা, গুগল টিভি না?
হ্যাঁ, গুগল টিভি, এটা
এটাতে A pro series, four K U S D, H D R, MEMC, তারপরে কন্ট্রাক্ট অ্যাপস, তারপরে গুগল টিভি, হ্যাঁ প্লে স্টোর আছে না?
এমইএমসি, হ্যাঁ প্লে স্টোর রয়েছে জি।
তাহলে ভাই এটা বেস্ট।
এটা দুই জিবি র্যাম, ষোলো G B ROM, remote voice control.
আচ্ছা
এটা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, তিন বছর প্যানেল গ্যারান্টি, এক বছর পার্টস।
এইটা না?
হ্যাঁ,
এটার প্রাইস কত দিতেছেন?
এটা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকের জন্য দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। গিফট আছে না?
আটত্রিশ হাজার গিফট থাকবে সাথে, নিশ্চিত পাবেন তাই শাওমি জি।
গিফট কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কিন্তু শাওমি টিভি, খেয়াল রাখেন। আচ্ছা, তারপরে কি দেখবো ভাই?
তারপরে আমাদের কিউএলডি রয়েছে, যেটা পঁচিশ সালের সব থেকে update latest QLED, Xiaomi A Pro সিরিজের কিউএলইডি একদম লেটেস্ট,
QLED Xiaomi না? এটা তো নতুন আসছে। কালার দেখেন ভাই কি চমৎকার দেখতে, কত চমৎকার।
ডিজাইনটাও খুব সুন্দর।
গুগল কিন্তু না?
এটা গুগল, হ্যাঁ
এই যে আপনারা দেখেন, এই দেখেন কিউএলইডি, দেখছেন? Q L E D display, four K U S D resolution, Google T V, Dolby audio, তারপরে ডিটিএস, হ্যাঁ, তারপরে প্রিমিয়াম ফ্রেম, ফ্রেমলেস, আর নেটফ্লিক্স, ইউটিউব এগুলো তো আছেই, ওকে গুগল।
QLED display. হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইস কত দিতেছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা বাদ আজকে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি এ প্রো সিরিজের কিউএলইডি ডিসপ্লে, ঠিক আছে, তেতাল্লিশ ইঞ্চির ভিতরে Xiaomi QLED display, একদম অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আপনারা, ঠিক আছে।
এটা আছে তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার নশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, চমৎকার চমৎকার ভাই। ওকে, তারপরে কি দেখাবেন?
আর তারপর দেখতে পাচ্ছেন একটু লো প্রাইসে চলে যাবো, Nova রয়েছে,
আবার low price Nova, এটাতে ভাই ধামাকা দেন।
Nova এটা ভাই একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, এটা অ্যান্ড্রয়েড আপনার ফোর কে।
এটা কি অ্যান্ড্রয়েড টিভি? অ্যান্ড্রয়েড আবার ফোর কে।
হ্যাঁ, এটা রিমোট ভয়েস কন্ট্রোল রয়েছে।
ভাই প্রাইস কত ভাই?
এটা দিব মায়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, শোরুমে আসবেন, আমরা আরো লেস করে দেবো, সর্বোচ্চ লেস করবো, সর্বোচ্চ কম দামে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কম দামে দিয়ে দিবেন, ঠিক আছে। আপনারা কিন্তু এটা কিন্তু
এটার সাথে আবার একটা আকর্ষণীয় গিফট থাকবে বিশেষ, এটার সাথে বিশেষ আকর্ষণীয় গিফট, সেটা হচ্ছে এটার সাথে আপনার একটা, আমরা এখন দিচ্ছি, আগে পরের কথা বুঝি না, অনেকে যে বল যে আমি আগে নিচ্ছি, আগে তো কিছু গিফট নেবে, আগেরটা বাদ, ঠিক আছে, এখন বর্তমানে এটা দিচ্ছি।
আবার আকর্ষণীয় গিফট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, কি দিচ্ছেন এখন?
এটার সাথে একটা রুম হিটার গিফট পাবে, রুম হিটার গিফট,
রুম হিটার গিফট দিয়ে দিবেন। চমৎকার ভাই, চমৎকার,
ঠিক আছে। আর প্রত্যেকের সাথে তো একটা আকর্ষণীয় গিফট থাকবে, আর এটার সাথে আবার ওইটাও থাকবে, আবার একটা একটা এক্সট্রা থাকবে, ঠিক আছে, রুম হিটারটা এক্সট্রা থাকবে এটার সাথে।
থাকবেই। আচ্ছা আচ্ছা, রুম হিটারটা না? আচ্ছা ভাই, ভিশনের এই টিভিটা আমি জানি এক পিসি আছে, এইটা আগে পরে আর ভাই কোনোদিনই আসবে না, কিন্তু এটা ভাই অনেক ভালো TV,
এক পিসই আছে, only one piece, only one piece, এটা আর কোনোদিন আসবে না। Forty three E three G S infinity full H D Google T V, একদম পানির রেটে দেবো, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা অনেক ভালো টিভি ভাই। কত ভাই এটা বলেন? পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এটা অনেক ভালো টিভি,
চার চার বছর অল পার্টস প্যানেল গ্যারান্টি রয়েছে।
এটা অনেক ভালো টিভি।
ও হ্যাঁ, চৌষট্টি হাজার, চার বছরের ভিতরে যে কোনো সমস্যা ঘরে বসে হোম সার্ভিস।
এটা তো চৌষট্টি জেলা সার্ভিস হবে না? আচ্ছা, জেভিকো ওয়েব কত ভাই?
জেভিকো রয়েছে ওই ওয়েস ভাইয়া, সব থেকে জেভিকোর মনে করেন যে একটা ফার্স্ট ক্লাস প্রোডাক্ট, জেভিকো ওয়েবওয়েস ফোর কে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
হুম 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 তেত্রিশ হাজার ওয়েব ওএস ফোর কে,
ওয়েবওয়েস ফোর কে আপনার সাউন্ড বার রয়েছে দেখেন
তেত্রিশ হাজার টাকা জেভিকোর ওয়েব ওএস ফোর কে।
জি।
ভাই এটা কোনটা? এটা
এটাও ভাই সেম ওয়েবওয়েস, এটা হচ্ছে নোভা, nova nova, তাও আবার
এটা তো nova দেখা যায়, আর ডাবল গ্লাস,
একদম ভাই মনে করেন যে কোনো প্রবলেম বাংলায় চললে চুবাইলে পানিতে দিলে আগুনে দিলে কিছুই হবে না।
বাংলা চুরে কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না ভাই। প্রাইস কত ভাই বলেন?
এটা মেটাল ডাবল গ্লাস, এটা মাত্র তেত্রিশ হাজার নশো টাকা, আজকে বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো বা এটা মাত্র আঠাশ হাজার টাকা আজকে যাই কিনবো।
তেত্রিশ হাজার নয়শো টাকা, বত্রিশ হাজার পাঁচশো। ভাই এটা কত বলেন? এটা দেন, অফার দেন।
চল্লিশ ইঞ্চি টিভি আঠাশ হাজার টাকা, ডাবল গ্লাস, বয়স কোনো দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম,
আঠাইশ হাজার টাকায় চল্লিশ ইঞ্চি টিভি, আপনারা বুঝতে পারছেন, ডাবল গ্লাসের, একে বিশ এটারে বলা হয়, আবার পাঁচ বছরের প্যানেল ডিসপ্লে গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি সহ ডিসপ্লে গ্যারান্টি।
তো এটা বুঝতে বুঝতেই পারছেন, চমৎকার একটা টিভি। আর ওটা কি দেখাইছি তেতাল্লিশ ফোর কে, ওই যে পঁয়ত্রিশ হাজার রিয়েল ফোর কে,
হ্যাঁ, এটা দেখাচ্ছি, ওইটাই হচ্ছে হ্যাঁ জি। এটার সাথে আবার একটা রুম হিটার গিফট পাবেন।
আবার রুম হিটার গিফট আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ওই যে হায়ারের এই টিভিটা দেখা একটু দর্শকদের, এই এইচ কিউ এলইডি, এটা তো রোবট না?
আচ্ছা এসকিউএল এরটা দেখাই। হ্যাঁ, রোবট।
এই দেখেন ভাই, এটার সাথে ভাই কোনো একটা টিভি মিলবে না, যত কিছুই বলেন, এটা এটাই।
হুম
দাদা ভাই এটার বর্তমান প্রাইস কত?
ভাই, এটার একটু কোয়ালিটিটা আমরা একটু দেখাই আপনাদেরকে।
হুম,
এটা Haier Google T V, H Q L E D display, four K H D R আছে, Dolby Vision, Atmos, M E M C, gaming mode, hands free voice control.
ও আচ্ছা, এটা কি গেম খেলা যাবে?
হ্যাঁ, গেম করতে পারবেন।
এটা লেখাই আছে, ওই দেখেন গেমিং মোড, আবার হলো হ্যান্ডস ফ্রি ভয়েস।
হ্যাঁ, দিয়ে দিছি জি, খেলেন।
এটা কিন্তু কোম্পানি দিয়ে দিছে ভাই, আপনারা খেলেন। দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, এটা আবার রিমোট ভয়েস কন্ট্রোল, আবার সাথে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল আছে।
ভাই একটু কালারটা দেখাই না, একটু কালারটা দেখেন ভাই,
এটা রিমোট ছাড়া আপনারা কন্ট্রোল করতে পারবেন।
রিমোট ছাড়া কন্ট্রোল করা যাবে। হ্যাঁ, তেতাল্লিশ কত ভাই?
হ্যাঁ, রিমোট ছাড়া কন্ট্রোল করতে পারবেন। এটা ফুললি মেটাল, এটা আপনার স্ট্যান্ড মেটাল হবে, আপনার বডিটা ফুল মেটাল হবে।
আচ্ছা
এটা দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা না?
টাকা দিচ্ছি,
উনচল্লিশ হাজার টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার টিভিটা নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি এইচ কিউ এলইডি।
তেতাল্লিশ ইঞ্চি এইচ কিউ এলইডিটা পি সেভেন সিরিজের।
হুম হুম
তারপর এখানে রয়েছে আপনার Xiaomi fifty five inch, একদম লেটেস্ট প্রোডাক্ট, Dolby Vision, Dolby Audio, D T X virtual, চব্বিশ ওয়াটের স্পিকার ইউজ করা আছে, দুই জিবি র্যাম, ষোলো G B ROM, remote voice control, সব ফিচার রয়েছে এটাতে।
এটা তো নতুন টিভি। আচ্ছা, হুম, Xiaomi ক্ষেত্রে।
হ্যাঁ, এইচডিআর টেন রয়েছে, এ দেখেন এখানে লেখা আছে এইচডিআর টেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এমইএমসি ইউজ করা আছে, আপনার সব ফিচার এটাতে পাবেন, আপডেট টেকনোলজি ইউজ করা হয়েছে এটাতে। সাউন্ডটা অনেক সুন্দর মাশাআল্লাহ। কেউ যদি বলে যে সাউন্ড পছন্দ হয় না, একটা স্পিকার আমার তরফ থেকে নিয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। না, এটা এমনি প্যানেলের কালার দেখলেই তো ভাই চমৎকার ভাই।
চমৎকার জি।
হ্যাঁ, এটার প্রাইস কত দিতেছেন?
এটা দিচ্ছি আমরা মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো টাকা, ছাপ্পান্ন পঞ্চান্ন Xiaomi ব্র্যান্ডের ফোর কে।
ছাপ্পান্ন হাজার নয়শো টাকা কি পঞ্চান্ন ইঞ্চি টিভি, তাও Xiaomi ব্র্যান্ডের। তাহলে ভাই আপনারা অন্যান্য লোকাল ব্র্যান্ড না কিনে Xiaomi নিতে পারেন, ঠিক আছে?
হুম,
এই প্রাইসে যদি Xiaomi থাকে তাহলে আর অন্য ব্র্যান্ড আমি মনে করি না দরকার আছে।
না না, এটা তো আবার বাইরের ফিটিং, বাংলাদেশের ফিটিং।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের ফিটিং হলে দাম আরো ভাই কম, তো আরো পাঁচ ছয় সাত হাজার টাকা কমে যায়।
কমে যেত যদি বাংলাদেশে ফিটিং হইতো।
রাইট, জি,
হ্যাঁ, Xiaomi TV কিন্তু বাইরে থেকেই আসে।
বাইরের থেকে ফিটিং হয়ে আসে, ইম্পোর্ট করে আনতে হয় এগুলো।
হ্যাঁ, আপনারা আপনারা প্রয়োজনে গুগলে জেনে নেন যে Xiaomi টিভিটা বাংলাদেশে কিভাবে আসে, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, সো মোটামুটি তো আমরা সব টিভি দেখলাম, তাই তো?
জি
তো সাদাত ভাই আপনার কাছে আরো অনেক টিভি আছে, একটু প্রাইস গুলি দিয়ে দেন দর্শকরা নেক যার যেটা লাগে।
হ্যাঁ, আপনারা যদি আচ্ছা নিতে চান, ভিশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ভিশন অনেক প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ,
ভিশনের R N one Galaxy Pro রয়েছে, হ্যাঁ, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, শুধু ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পনেরো তারিখ পর্যন্ত অফার, পনেরো তারিখ, হ্যাঁ ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এন ওয়ান গ্যালাক্সি প্রো প্রাইস কত ভাই? এদিকে শুধু ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পনেরো তারিখ পর্যন্ত ছত্রিশ হাজার পাঁচশো। আর ভাই এটা কোনটা? এটা এটা একটু টান দিয়ে বাইর করেন দেখি, এটা একটু বাইর করেন আমি দেখাই।
এটা ই ফর্টি জেড, এটা ই ফর্টি জেড, আমি তো দেখাই আপনাদেরকে।
এই দেখেন ভাই গুগল টিভি কিন্তু ভাই, গুগল টিভি যেন তেন টিভি না ভাই।
হ্যাঁ,
প্রাইস কত এটা?
অনলি উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকায় ভাই তেতাল্লিশ ইঞ্চি ভিশনের টিভি নেবেন।
হুম,
হ্যাঁ ভাই আপনাকে ব্র্যান্ড নেন ভাই, ব্র্যান্ড নেন। চাইনিজ টিভি এখনো কেনার থেকে বিরত থাকেন আপনারা, ঠিক আছে?
তারপরে এখানে দেখেন আরো অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে।
দেখেন আসলে কত স্টক, কত স্টক আপনারা দেখছেন, হিউজ একটা স্টক কিন্তু আপনাদের এইখানে আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আর হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসেরও সুযোগ সুবিধা আছে ভাই। হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের সুযোগ সুবিধা আছে আপনাদের এখানে?
হ্যাঁ, সব ব্যবস্থাই রয়েছে।
হ্যাঁ
যারা ঢাকার ভিতর থাকবে তারা হোম ডেলিভারি পাবে, যারা ঢাকার বাইরে থাকবে তারা কুরিয়ার কোন মাধ্যমে নিতে পারবে।
ভাই, কিন্তু ওই টিভিটার কালার দেখছেন ভাই?
খুবই সুন্দর এই কোয়ালিটি তো ভাই।
হ্যাঁ, এইচ কিউ এল এর কালারটা দেখছেন টিভিটার, কত দূরের থেকে কত ভালো দেখা যাইতেছে। চমৎকার টিভি। আপনারা আসেন সাদাত ভাইয়ের কাছে, এখানে আসলে যে দেখেন আমি আপনাদের দেখাই যে ভীষণ অফিসিয়াল শোরুম, এটা ভীষণ টিভি নিতে পারবেন। এইখানে Xiaomi-র ডিলার নিয়ে আছে, হায়ারের ডিলার নিয়ে আছে। যদি কেউ নোভা চান নোভাও নিতে পারবেন, মানে ব্র্যান্ড পাবেন।
আর হচ্ছে প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আপনারা একটা করে ওয়াল মাউন্ট থাকবে, আকর্ষণীয় গিফট প্রত্যেকটা টিভির সাথে।
এটা হচ্ছে আকর্ষণীয় গিফট নিশ্চিত।
আমি একটু বলে দিই আপনাদেরকে, ওয়াল মাউন্ট এই দেখতে পাচ্ছেন গিফটের জায়গায় কিন্তু ওয়াল মাউন্ট রয়েছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াল মাউন্ট পেয়ে যাবে প্রত্যেকটা টিভির সাথে।
ওয়াল মাউন্ট। আর একটা টিভির সাথে শুধু আপনার এই রুম এটা একটা গিফট পাবেন, সেটা হচ্ছে nova টিভির সাথে একটা গিফট।
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তর হাউস বিল্ডিং, পাঁচ নাম্বার রোড, ছয় নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জোনাল মার্কেট, জোনাল টাওয়ারের দ্বিতীয় তলায় দোকানের নাম সেরা ইলেকট্রনিক্স মার্ট।